হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব চাল ভাজা। আমি এখানে এক কেজি সিদ্ধ চাল নিয়েছি, নিয়েছি চিরা, নিয়েছি বাদাম, তারপর নিয়েছি চনা বুট, সাদা বুট, নিয়েছি বেলন ডাল, তারপর নিয়েছি শিম বিচি, আর নিয়ে নিয়েছি তিসি। এই উপকরণগুলো এক এক করে আমি এখন বালির মধ্যে ভেজে নেব। আমি এখানে বালি গরম করে নিয়েছি, তারপর শিম বিচিগুলো ভেজে নিব। তারপর একটা ঝুড়ির সাহায্যে বালিগুলো ছাড়িয়ে নিব। এভাবে করে এক এক করে সব উপকরণগুলো বালির মধ্যে ভেজে নিব। এখন ভেজে নিব চনা বুট। বালির মধ্যে ভাজলে মুচমুচে একটু বেশি হয়। এখন ভেজে নিব বাদাম। এখন ভেজে নিব সাদা বুট। এখন ভেজে নিব বেলন ডাল। এভাবে করে এক এক করে সবগুলো ভেজে নিব। এখন ভেজে নিচ্ছি চিরা। এখন ভেজে নিব তিসি। তিসিগুলো বালিতে ভাজবো না, তিসিগুলো এমনি ভাজবো। এখন ভেজে নিব চাল। এখন আমি সব উপকরণগুলো আবার একটু একটা ঝুড়ির সাহায্যে ছেলে নিব, যাতে বালি না থাকে। এখন আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। এটা বৃষ্টির সময় খেতে অনেক ভালো লাগে। বৃষ্টি দেখে দেখে মুচমুচে চাল ভাজা, তার সাথে নানা রকম বিচি ভাজা। এখন সব উপকরণগুলো মিশিয়ে নিব। দেখতে কতই না এমনি লাগতেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।